আনোয়ারুল আজিম আনার পৌর কাউন্সিলর থেকে উপজেলা চেয়ারম্যান, তিন তিনবারের নির্বাচিত সংসদ সদস্য। মৃত্যুর পর উঠে আসছে তার উত্থানের কাহিনী, জীবনের নানা অন্ধকার দিক। তার ছাপান্ন বছরের জীবন যেন অপরাধ জগতের ফিল্মি গল্পে জড়ানো। অর্থ ও প্রভাব বলয়ে তিনি হয়ে উঠেছিলেন ঝিনাইদহের রাজনীতির এক প্রতাপশালী চরিত্র। কৈশোরে খেলতেন ফুটবল, খেলোয়াড় হিসেবে এলাকায় নামডাকও হয়েছিল। তবে তারুণ্যেই খেলা ছেড়ে পা রাখেন অপরাধ জগতে। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার মধুগঞ্জ বাজার এলাকায় বাড়ি। তরুণ বয়সেই আনার সেখানকার মাছ বাজার ও হলুদের হাট নিয়ন্ত্রণে নেন। পাশাপাশি যুক্ত হন জেলার সীমান্ত চোরাচালানেও, বলছেন আনারেরই ঘনিষ্ঠজনেরা। ভিসিপি, ভিসিআর, চোরাচালান আর মাদক কারবারে আনারের নাম উঠে অনেকবার। অল্প বয়সেই কোটচাঁদপুর, মহেশপুর ও জীবননগর এলাকার চোরাচালান জগতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন তিনি। এছাড়াও ওই অঞ্চলের একসময় চরমপন্থী নেতা আমিনুল ইসলাম মুকুলের সঙ্গেও ছিল তার সখ্য, বলছেন স্থানীয়রা। এরশাদ সরকারের পতনের পর বিএনপির আমলে চোরাচালানের কারবার বজায় রাখতে বিএনপির নেতাদের সঙ্গে সখ্য গড়ে তোলেন আনার। তখন বিএনপির নেতা ছিলেন আব্দুল মান্নান, যিনি পরে আওয়ামী লীগের টিকিটে এমপি হয়েছিলেন। তারই সঙ্গে আওয়ামী লীগের ডেরায় আনারের আগমন। উনিশশো বিরানব্বই সালে কালীগঞ্জ পৌরসভার কাউন্সিলর, পরে হয়েছিলেন কালীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যানও। বিএনপি আমলে অস্ত্র, স্বর্ণ চোরাচালানের অনেক মামলার আসামি আনার গ্রেপ্তার এড়াতে পালিয়েছিলেন ভারতে। তখনই পরিচয় গোপাল বিশ্বাসের সঙ্গে, এবার যার বাড়িতে উঠেছিলেন। তখন তার নামে ঝুলছিল ইন্টারপোলের রেড নোটিশ। তবে দুই হাজার চার সালে কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়ে ফেরেন দেশে। রাজনৈতিক বিবেচনায় তার বিরুদ্ধে করা মামলাগুলো প্রত্যাহার হতে থাকে। এলাকায় বাড়তে থাকে আনারের প্রভাব, কোণঠাসা হতে থাকেন তৎকালীন এমপি মান্নান। আর দুই হাজার চোদ্দ সালে তাকে হটিয়ে ওই এলাকার এমপি নির্বাচিত হন আনার। তারপর টানা তিনবার সংসদ সদস্য।
খনিজ সম্পদ বিদ্যুৎ বিভাগ প্রতিমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি।
মাফিয়া স্টাইলের জীবনের অধিকারী আনারের এলাকায় রয়েছে জনপ্রিয়তা। রাজনীতিতে নামার পর প্রায় প্রতিদিনই মিলাদ, জানাজা সহ নানা সামাজিক কর্মকাণ্ডে অংশ নিতেন তিনি। এমনকি নিজেই অ্যাম্বুলেন্স চালিয়ে প্রত্যন্ত অঞ্চলে লাশ পৌঁছে দিয়েছেন এমপি আনার। এলাকায় ক্রীড়া প্রতিযোগিতায় পৃষ্ঠপোষকও ছিলেন আনার।